আমার একটা দুঃখের কথা আপনাদের সাথে শেয়ার করি। এটা আমার জীবনের সবচেয়ে বড় একটা দুঃখের কথা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার প্রথম সন্তান যখন হয় ছেলে, তখন আমার ছেলেটার বয়স হয় আপনার ছয় মাস বয়স। এই ছয় মাস বয়সে আমার হাজব্যান্ড মারা যায়। যাওয়ার পর এত ছোট বাচ্চা রেখে আমি কিচ্ছু করতে পারি না। তখন আমি আমার দেবরের সংসারে আসি। তারা দুইটাই ভাই, আমার স্বামী আর আমার দেবর। আমার ছোট বাচ্চা, একদম ছোট বাচ্চা আমার। সে ছোট্ট শিশু রেখে আমি কোনো কাজ করতে পারি না। একদিন আমার দেবরের বউকে আমি বলছি যে, মুন্নি, তুমি আমার বাবুটাকে একটু ধরো, তারপর তোমাদের যে কাজগুলো আছে আমি করে দেই। সে আমাকে কি বলে উত্তর দিছে জানেন? তোর সন্তান আমি ধরবো কেন? তোর স্বামী নাই, তোর কাজ করে খেতে হবে। যার স্বামী নাই তার কষ্ট করেই চলতে হয়। এখন তোর বাচ্চা কে রাখবে না রাখবে সেটা আমি কেন দেখবো? আমি কি তোর বাচ্চা রাখার মানুষ? যা তুই তোর কাজ কর যা। মানে তুই তুঙ্গারি করে মুখ দিয়ে যখন যা আসছে আমাকে তাই বলছে। এক পর্যায়ে আমার দেবর বাসায় আসে। পরে আমার দেবরের কাছে আমি বলি যে, তোমার বউকে আমি বলছিলাম বাচ্চাটা ধরার জন্য, তোমার বউ অনেকগুলো কথা আমাকে শোনাইছে। আমার দেবর কি করছে জানেন? ঠাস করে আমার গালে একটা চটকানা মেরে দিছে। কত কত বড় সাহস, তুই আমার বউয়ের নামে বদনাম আমার কাছে করস, তোর স্বামী নাই, ছোট্ট বাচ্চা তুই কেমনে রাখবি কেমনে খাওয়াবি এটা তোর ব্যাপার, এটা কি আমার বউয়ের ব্যাপার? দেখেন, একটা মেয়ে মানুষের স্বামী না থাকলে জীবনে তার কতটা কষ্ট হয়। ছোট বাচ্চা রেখে আমি চাকরিও করতে পারি না। দেবরের অর্থ সম্পত্তি ভালো, আমারও ভালো ছিল, কিন্তু আমার স্বামী মারা যাওয়ায় সব সম্পত্তি আমার দেবর নিয়ে যায়, আমাকে দেয় না কিছু, আমার বাচ্চাটাকেও কিছু দেয় নাই।
তখন আমি কি করব? তাই আমার স্বামীর বাড়িতেই আমাকে কাজের মানুষ হিসাবে কাজ করে খেতে হতো। পরে আমার দেবরের বাড়িতে আমি কাজ করে খেতাম। কিন্তু প্রতিমানে প্রতিদানে তিন বেলা খাবার দিত ঠিকই, কিন্তু তিন বেলা প্রচণ্ড গালাগালিও করতো। তো আমি আল্লাহর কাছে বলি যে আল্লাহ, মানুষের জীবনে এরকম কষ্ট তুমি কাউকে দিও না, এই কষ্ট সহ্য করা যায় না। বাচ্চা দুধের জন্য কান্না করে, এক ডিব্বা দুধ কিনা দেওয়ার কথা বললে কি বলে জানেন? তুই টাকা কামাই করে রাখছস, তোর বাচ্চাকে দুধ কিনা দিব? ভাতের মার খাওয়া, ভাতের মার, ভাতের মার আছে না, সে মার খাওয়াইতে বলে আমার শিশু বাচ্চাকে। আমি আল্লাহর কাছে বলি, কেউ যেন আমার মতো এরকম কষ্টে না থাকে, আর আল্লাহ কাউকে যেন এরকম কষ্ট না দেয়। আমার দুঃখের কথাটা শেয়ার করলাম আপনাদের সাথে।